জ্বালা, বলি হামারি হয়েছে যত জ্বালা। যেখানে দেখি কুড়ি, সেখানে দি গড়াগড়ি।
হে বকবে হে, নিচে বসো, নিচে।
এদিকে আমার নীলিমার বাবা, বলি ও নীলিমার বাবা, ঘর থেকে বের হবে না নাকি? বলি হামারি হয়েছে যত জ্বালা। এদিকে আজকেই নাকি বেটিটাকে স্কুলে ভর্তি করতে হবে।
কি হয়েছে? সাত সকালে এত চেঁচাচ্ছ কেন? সবে মাত্র 10 মাস পর সেই বিদেশ থেকে বাড়ি এলাম, তারপর এত চেঁচামেচি ভালো লাগে না। দূর।
কি পোড়া কপাল হামার, এদিকে বেটিটাকে যে ক্লাস নাইনে ভর্তি করতে হবে সে খেয়াল আছে তোমার? নিজে তো ম্যাট্রিক পাস করে যাচ্ছ বিদেশে কাজ করতে, আর হামরা মা বেটি মিলে পাচ্ছি বিড়ি। সংসার তো চালাতে হয় হামাকে, তাই আমি বুঝছি কত জ্বালা।
তা ভর্তি করে হবে কি শুনি? মেয়ে তো ক্লাস 8 পাস করে 8 বানান করতে পারে না।
পারে না তো কি হয়েছে? বলি কন্যাশ্রীর 25,000 টাকা ও সাইকেল তো পাবে। হ্যাঁ, আমি বিন্দুবালা, যেখানে দেখি টাকা কড়ি সেখানে দি হামাগুড়ি। ওই তো আমার বাড়ির পাশের করি নে, ও তো কবিরের বেটিটা গো, কি সুন্দর সাইকেল ও কন্যাশ্রীর 25,000 টাকা পেল জানো?
আমি জানবো কি করে? আর
জানবে কি করে? থাকছো তো বিদেশে, এদিকে হামি বিন্দু বালা আর হামারি হয়েছে যত জ্বালা।
আচ্ছা নীলিমার মা, পড়াশোনার আসল উদ্দেশ্য তো মেয়েকে মানুষ করা, টাকাই কি আসল?
ওই তো খাতা। ও তুমি লেখো, তুমি লেখো, কলম লাও।
অত সব তো বুঝছি না বাপু, আজকে যাও আইসিআর এর হেডমাস্টারকে বুঝিয়ে সুঝিয়ে বেটিটাকে ক্লাস নাইনে ভর্তি করে দাও দেখি।
মাজিদ, আমার কি নাম গেলা লেখ পরস্পর। জয়জনা ওখানে রান্না করছিল, জয়জন ওখানে খাবার পরিবেশন করছিল।
ঠিক আছে, আমি যাচ্ছি, তবে মেয়ে পড়ছে কি না এই খবর কিন্তু তোমাকে রাখতে হবে, এই বলে রাখলুম।
আমার তোর আজ মানে ফার্স্টে।
ভর্তি তো করো আগে, তারপর দেখবে কাকে বলে বিন্দুবালা। অবশ্য বেটিটাকে লিয়া হয়েছে একটু জ্বালা, তবে হ্যাঁ, যেখানেই দেখি টাকা কড়ি সেখানে দি হামাগুড়ি।
দ্বিতীয় দৃশ্য।
কেটা গো? করিনা দিদি না? তোমাকে কি সুন্দর লাগছে গো, তোমাকে তো হিল পরে পুরো সুন্দরী মনে হচ্ছে।
ইয়েস, লোকে বলে আমি সুন্দরী, রূপের যথেষ্ট কদর আমি করি। অবশ্য আমি করি না, দুঃখ শুধু একটাই, পড়াটাই ঠিকঠাক পারি না। শুনেছি
হ্যাঁ গো দিদি, আমি আইসিআরে ক্লাস 9-এ ভর্তি হয়েছি।
এই হয়েছে তোদের দোষ, তোরা সত্যি স্মার্ট হতে পারলি না। বল, নবম শ্রেণীতে, এই জন্যই তো লোকে আমাকে বলে সুন্দরী। আমিও রূপের যথেষ্ট কদর করি।
আমার যে বড্ড ভয় করছে দিদি, এত বড় স্কুল।
এই দেখ, আমি করি না। মোবাইল, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এসব ছাড়া আমি একদম থাকতে পারি না। তুই কি জানিস আমার ইনস্টাগ্রামে 10,000 ফলোয়ার আর ফেসবুকে 5,000 ফ্রেন্ড, তাও তো 3,000 ঝুলছে।
10,000? তাই নাকি গো দিদি?
আরে হ্যাঁ, তাও দিব্যি আইসিআর থেকে পাস করে বেরিয়ে গেছি, কিন্তু দুঃখ শুধু একটাই, ঠিকানাটাও ঠিকঠাক লিখতে পারি না।
আমি কি করব দিদি, আমারও যে রিডিং পড়া ও লেখায় সমস্যা।
আহ, বড্ড জ্বালাস তো তুই। আরে আমাকে দেখ, কানে ঝুমকো, হিল জুতো, গলায় হার, এই জন্যই তো লোকে করে কানাকানি। আমি ওকে ওইসব মানি?
কিন্তু দিদি, এত টাকা পাও কোথায়?
ওহ, তোরা সব সময় গাইয়াই থেকে যাবি। আরে শোন, মার কাছে টিফিন খাবো বলে রোজ 20 টাকা করে নি, আর যদি তাতেও না হয় তা মা প্রাইভেট মাস্টারকে মাসে 500 টাকা করে দেয়, সেই টাকাটাই তো আমি মাস্টার মশাইকে না দিয়ে বটতলায় কসমেটিক্স কিনে সাজুগুজু করি।
কিন্তু
ওহ, কোনো কিন্তু না, তুই তো জানিস আমি করি না। মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এসব ফ্যাশন, এসব ছাড়া আমি একদম হয় না।
মা কি আমাকে এত টাকা দেবে গো দিদি?
আরে শোন, প্রাইভেট নিবি, আর স্কুলে প্রাইভেট আছে বলে পালিয়ে আসবি, আর প্রাইভেটে টাকা দিয়ে ঘুরি ফিরে মারার সুযোগ করে নিবি।
ঠিক আছে দিদি, ছেলে পক্ষ বলে তোমাকে দেখতে আসবে।
ও হ্যাঁ রে, চল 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 চল, আমাকে আবার কিছু গয়নাগাটি কিনতে হবে।
চলো তাহলে।
বিন্দু।
ওই আজমাল একবার সিটি মারো, সিটি মারো,
দিদি, আজকে মাছগুলা খুব কম দামে পেয়ে গেলাম না?
হেড মারবে, মারো।
হ্যাঁ, সকাল সকাল তো তাই দিয়ে দিল, নইলে দিতই না।
দিদি, ওইটা বিন্দুবালা না?
তাই তো, চল তো গিয়ে দেখে আসি। এই যে বিন্দুবালা, বলি চললে কোথায় গো এই সকাল সকাল হনহন করে?
জানিস তো আমি বিন্দুবালা, আর হামারি হয়েছে জ্বালা। কিন্তু হ্যাঁ, যেখানে দেখি টাকা করি সেখানে দি হামাগুড়ি।
আমার
সেটা তো সবাই জানে, কিন্তু এখন যাচ্ছ কোথায়?
যাব বহিন দুটা কাজে। প্রথমে যাব পঞ্চায়েত। জানিস তো সরকার থেকে আমরা একখানা বাড়ি পেয়েছি, তার ফর্ম খানটা আনতে।
আর দ্বিতীয় কাজ?
জানিস তো বেটিটাকে আবার ক্লাস লাইনে ভর্তি করেছি।
হ্যাঁ, আমরা শুনেছি।
কি জানি বাপু, মাস্টার বলেছে নাকি পাস করতে না পারলে কন্যাশ্রী ও সাইকেল দিবে না, তাই ঝন্টু প্রাইভেট মাস্টারের কাছে যাইছি।
স্যার নিচে দিয়ে,
কিন্তু সেখানে গিয়ে তোমার কি লাভ বলো তো? তোমার মেয়ে তো ভালো করে রিডিংও পড়তে জানে না, আর লেখার সময় তো অষ্টরম্ভা।
হে ভালো করে ধরো।
পারে না তো কি হয়েছে, আমি বিন্দুবালা আর হামারি হয়েছে যত জ্বালা। তবে হ্যাঁ, যেখানে দেখি টাকা করি সেখানে দি হামাগুড়ি।
কয়জন হয়েছে?
শুনেছি ঝন্টু মাস্টার নাকি টুকলি ও প্রশ্নের উত্তর আগে করিয়ে পাস করিয়ে দাও।
কয়জন? 10।
হ্যাঁ, বলো কি? ছি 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 ছি, নিজের মেয়েকে দিয়ে অন্যায় কাজ করাবে? বিন্দুবালা, বলি শোনো, তোমার ভালোর জন্যই বলছি, মেয়েকে ভালো করে পড়াও, শেখাও, দেখবে ও পাস তো করবেই, সাথে ভালো মানুষও হবে।
যে হয় প্রতিবেশী কেন দেয় বেশি বেশি। হাট পাচ্ছেন কাজ আছে দেখি। ধর। দিদি, তুমি এত সুন্দর কথা বললে, তাও তোমাকে অপমান করে গেল।
এ নিচে দিয়ে যাও।
তাই তোরে দেখলেন আপনারা, ভালো কথার কোনো দামই নেই এই যুগে। কি সুন্দর একটা কথা বললাম, কোথায় একটু বুঝবে তা না, উল্টো অপমান করে দিয়ে চলে গেল। দূর ছাই, ওই অশিক্ষিত মহিলা যেদিন বিপদে পড়বে সেই দিনেই বুঝবে। আমাদের আর কি, চল রান্না বসাতে হবে।
চলো, আমাকেও রান্না করতে হবে।
তোমরা বসে একটু নামবো। লাটে মারে বলছো না, হে কি হবে বলছো?
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ
আমি রূপসী বলছি। ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, অ্যাকসেপ্ট করে নিবি। কি বললি? অ্যাকসেপ্ট করে নিয়েছিস? কি মেসেঞ্জারে ফটো দিয়ে দিয়েছিস? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রে, ও তো এখনো এলো না। কি বললি? ও আসছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
রূপসী, তুই স্কুল ড্রেস পরে অথচ স্কুলে যাসনি?
আরে
তুই স্কুল ড্রেস পরে অথচ স্কুলে যাসনি?
আরে
আরে ধুর, স্কুল!
কি
আমি তো প্রায় ওই স্কুলের নাম করে 10টায় বের হয়ে যাই, তারপর ওই আর কি, তুই তো জানিস।
সে তো জানি, কিন্তু
কোনো কিন্তু নয়, যখন স্কুল ছুটি হয় সবার সঙ্গে বাড়ি চলে যায়, বাবা মা কিছু বুঝতেই পারে না।
ভালোই তো বুদ্ধি তোর।
দেখছিস আমার কেরামতি? চ, কাল থেকে তুইও লেগে পড়।
চল তাহলে।
চ।
এই আমার মোবাইল একবার ঘুরিয়ে দিবে। অলরেডি 11 মিনিট হয়ে গেছে নাটক। মোবাইলে তোমাকে শেয়ার করে নিতে পারবে, ইজি শেয়ার থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের পড়াবো পিরামিড সম্পর্কে। তোমরা কেউ জানো পিরামিড সম্পর্কে?
কাকে জুম করবো বলো?
না ম্যাম।
তাহলে আমি বলি, পিরামিড মিশরে অবস্থিত এবং সেখানকার রাজাদের বলা হতো
ও
এই রূপসী, তোর গায়ের ঝুমকোটা তো হেব্বি লাগছে, কোথায় কিনেছিস?
ফেরাও। তাদের মৃতদেহকে মমি বানিয়ে অর্থাৎ সংরক্ষণ করা হতো।
কেন?
এবং কে কথা বলছে?
বটতলার মোড়ে।
নীলিমা, দাঁড়াও দেখি। আর বলো, পড়াচ্ছিলাম।
না মানে ম্যাম,
ম্যাম ও প্রতিদিন কামাই করে, আবার কোনোদিন এলে ক্লাসে গল্পও করে, আর ম্যাম জানেন ও টিফিনে পালিয়েও যায়।
নীলিমা, এগুলি কি সত্যি?
আসলে ম্যাম,
কি হলো? সত্যি কথা বল। একবার কাল হেড স্যারের সঙ্গে দেখা করতে বলবে। আর প্রতিনিয়ত।
আমার বাবা বিদেশে থাকেন ম্যাম, খুব অসুস্থ ম্যাম।
আর মা সুস্থ হলে একবার হেড স্যারের সঙ্গে দেখা করে নিতে বলবে। আর প্রতিনিয়ত স্কুল আসবে, পড়া করে আসবে। বসো। আজকে আমি তোমাদের যে পড়াটা পড়ালাম তোমরা সকলেই বুঝতে পেরেছো তো?
হ্যাঁ ম্যাম। কেমন বকলো তোকে?
আমি আগামীকাল সেই পড়াটা সকলকে ধরবো, সকলেই পড়া করে আসবে, কেমন?
ভালো লাগছে। ঠিক আছে ম্যাম, ধন্যবাদ।
ঠিক আছে ম্যাম, ধন্যবাদ।
তোমাদের সকলকেও ধন্যবাদ।
কারিনা না, এদিকে আই দেখি সুন্দরী।
এ তুই এটা আগে শিখিয়ে দিলি না, আমি ছবি মারার অপশন খুঁজে পাচ্ছি না।
জি চাচা যান, আমি কারিনা।
এই তো
ভালো আছেন? কাজে থেকে কবে এলেন?
বাহ, প্রশ্ন করতে তো বেশ ভালোই শিখেছিস। তা পাত্রপক্ষ তোকে নাকি দেখতে এসেছিল, তারা নাকি তোকে পছন্দ করেনি, আবার নিজেকে তো বলে সুন্দরী।
জি চাচা যান, আমাদের না ছেলেটাকে পছন্দ হয়নি, ছেলেটা নাকি বাইফোর।
চুপ কর মিথ্যুক কোথাকার। তোর বাবা আমাকে সব বলেছে। তুই নাকি ঠিকানায় ইলিমপুরকে ইলিশ মারি, লাল গোলাকে ঝাল গোলা, পিন নাম্বার নাকি 742 লিখেছিস।
না মানে চাচা যান, অত লেখার অভ্যাস নেই তো তাই।
আমি কি বলি শোন, পরকে মন্দ জ্ঞান না দিয়ে ভালো করে পড়াশোনা কর, মানুষের মতো মানুষ হ।
জি চাচা যান, আমরা না পড়াশোনা গুরুত্ব না দিয়ে বছরের পর বছর ফাঁকি দিয়ে জীবনটা নষ্ট করে চলেছি, ছুটেছি বৃথা কন্যাশ্রী ও সাইকেল পাওয়ার নেশায়।
তা ঠিক, কিন্তু কারিনা, কন্যাশ্রী সাইকেল দিয়ে তো সরকার বাল্যবিবাহ এবং স্কুল ছুট কমাতে চেয়েছে। পড়াশোনার পাশাপাশি সরকারের এই আর্থিক সাহায্য দান ছাত্রছাত্রীদের অনেক উপকৃত করবে।
আর রহিম,
আপনার মতো গার্জেন থাকলে আমি হয়তো বুঝতাম, আবার মানুষও হতাম, আবার সাইকেল ও কন্যাশ্রী পেয়ে উপকৃত হতাম।
দুঃখ করিস না মারে, দেরিতে হলেও তো বুঝতে পেরেছিস। আর আমার নীলিমার মা, ও যে কবে বুঝবে।
কি হয়েছে মা? কি হয়েছে মা? কেন চল, কেন বিন্দুবালা?
চল চল মা, সন্ধ্যা হয়ে এলো।
হ্যাঁ চলেন চাচা যান।
মা, ও মা, কোথায় গেলে? এদিকে স্কুলে কত কষ্ট আমার।
মা, কেন বিন্দুবালার কান করছিস ঝালা ফালা? তাও তো আবার মাসে দুবার স্কুল গেলি, তাতেও জ্বালা।
দাঁড়াও একটু পর, ওয়েট ওয়েট।
ভাত দাও, বাতাস করো। উফ, স্কুলের পড়া যে কত কষ্টের। হ্যাঁ বলে দিচ্ছি, মাস্টার বলেছে মোবাইল ছাড়া নাকি আজকাল পড়াশোনা হয় না।
এদিকে হামি বিন্দুবালা আর হামারি হয়েছে নাকি যত জ্বালা। মোবাইল কিনার টাকা পাবো কোথায়?
এই জন্যই তো তোমরা পড়াশোনা করতে পারো না। করিনার কাছে দেখোনি ইয়া বড় মোবাইল।
বলছি নু, কন্যাশ্রীর টাকাটা পাওয়ার পর কিনলে হয় না?
কত কষ্ট করে পড়ে এলাম জানো। আহ, জোরে বাতাস করো, ছাড়ো, পাড়া থেকে বেরিয়ে আসি। আর হ্যাঁ, মোবাইল কিন্তু আমার চাই চাই, এই বলে রাখলুম।
কি আর করার, হামি বিন্দুবালা আর হামারি নাকি হয়েছে যত জ্বালা। হায় রে হামার টাকা করি মোবাইলে খাবে গড়াগড়ি, কি আর করব?
হ্যাঁ, চোখ তুলে নেবো। বন্ধুকে কিছু বললে।
ও গো, আমার কি সর্বনাশ হইল গো! হে আল্লাহ, তুমি কেন আমার কপাল পুড়াইলে গো? এখন আমি কুঠে যাব আর কি বা করব গো?
আরে আরে বিন্দুবালা, কি হয়েছে? কেঁদে কেঁদে যে সারা পাড়া মাথায় তুললে, কি হয়েছে?
ও বুবুরি, আমার কি সর্বনাশ হইল বুবু, এখন আমি কি করব বুবু?
আরে কি হয়েছে বলবে তো নাকি? উফ, এই যে ভাই, তুমি বলো তো কি হয়েছে?
আমি আর কি বলবো, যেমন কর্ম তেমন ফল। সরকারি বাড়ি পাওয়ার জন্য মেয়েটাকে দিয়েছিল ফর্ম ফিল আপ করতে।
ওমা, তাই নাকি? এরপর কি হলো?
ইংরেজিতে লেখা ছিল বুবু, তোমার কি বাড়ির প্রয়োজন?
আর সেখানে হ্যাঁ না অপশন ছিল।
ওই মুখ পুড়ে বেটি আমার মানে বুঝতে না পারে, নাতে হ্যাঁ দিয়ে দিয়েছে বুবুরি। ওই বাড়িখানে আমি পাইনু না বুবু, আমি এখন কি করব বুবু?
দেখো বিন্দুবালা, তুমি নিজেই নিয়ে এসেছো জ্বালা। তখন আমি কত করে বললাম মেয়েকে ভালো করে পড়াও শেখাও, আমার কথা তো শুনলে না, এখন ঠেলা সামলাও।
হ্যাঁ বোন, আমিও কতবার করে বললাম মেয়েকে অক্ষর জ্ঞান শেখাও, মানুষ করে তোলো। কথা।
হ্যাঁ বহিনেরা, শুনেন আমার কথা, আপনারা আমার মতন জ্বালায় না পড়ে বেটা বেটিকে সত্যিকারের শিক্ষায় শিক্ষিত করে আলোকিত করে তুলুন।
বলছে বিন্দুবালা, দিয়েন না কানে তালা। হ্যাঁ, এখন না বুঝলে পরে বুঝবেন কাকে বলে জ্বালা।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকলকে। আমরা একবার একটু সময় নেব, পরিচিতি পর্বটা একবার শেষ করে নেব। আমাদের মা চরিত্রে অভিনয় করেছেন।
আসসালামু আলাইকুম, আমি ববিতা খাতুন, একাদশ শ্রেণীর ছাত্রী। আমি মা চরিত্র অভিনয় করেছিলাম। আমার চরিত্রটা হচ্ছে হামি বিন্দু বালা, আর হামারি হয়েছে জ্বালা।
আমাদের এছাড়াও বাবার চরিত্রে অভিনয় করেছেন।
মাজিদ, কলমটা দে।
আসসালামু আলাইকুম।
ওই খাপ করবে।
আমি বাবার চরিত্রে অভিনয় করেছি। আমি মইদুল ইসলাম, শিক্ষক।
কি করবো তাহলে?
আসসালামু আলাইকুম।
না, এ নাম্বার তো আছে নাকি?
আমি রুসিল সুলতানা, আমি ক্লাস 11-এ পড়ি, আমার রোল 7।
আহিয়া, ক্লাস 9-এর ছাত্রী। আমি পাঠ করেছি নীলিমা মেয়ে। দিদি, আমি আইসিআর এ ক্লাস 9-এ ভর্তি হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি একাদশ শ্রেণীর বিভাগ খ এর ছাত্রী সুমাইয়া খাতুন। আমি ম্যাডাম চরিত্রে অভিনয় করেছি। আজকে আমি তোমাদের পড়াবো পিরামিড সম্পর্কে।